সুপ্রভাত বন্ধুরা, একটি নতুন সকাল শুরু করলাম তোমাদের সাথে। দেখো, সাড়ে নটা দশটা দশটা বাজতেই বাজারে গিয়েছিলাম। একটু মাছ আর টুকটাক কয়েকটা জিনিস দরকার ছিল, তাই আনতে গেছিলাম। সবজি খুব একটা কিনতে হয় না, যেহেতু আমাদের বাড়িতে টুকটাক খাবার জন্য সবজি লাগানো হয়, সেই সবজি দিয়ে কাজ চলে যায়। তো মাছ নিয়ে আসার সময় ভাবলাম একটু ভিডিও করি। তো যেই রাস্তা দিয়ে আমরা যাই সেই রাস্তা দিয়ে দেখো আসার সময় তো বেলা হয়ে গেছিলো বলে মাছ আমি আনিনি, মাছের মাথা আর ডিম নিয়ে এসেছিলাম, মাছের ডিম। কারণ এসে আবার কাটতে হবে, ও ঝামেলা। আর বাজারেও কাটানোর ওখানে খুব ভিড় ছিল, ওই জন্য আর আনিনি। আর টুকটাক কিছু সবজি দর ফল দরকার ছিল, ফলটা আনতে হয়। আর দেখো এটা হচ্ছে তার পরের দিন, আমি আগের দিন বাজারে গেছিলাম, সেটাই আমি ভিডিও করে রেখেছিলাম, সেটা দেখালাম তোমাদের সাথে। আর এই যে সকালবেলা ওপরের ঘর থেকে এসে ঘরটা ঝাড় দিয়ে চা খেয়ে তারপরে এই রান্নাঘরে সব ছড়ানো ছেটানো ছিল, সব গোছালাম। দেখো সব ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছি। সব সকালবেলা বাসন টাসন ঝুড়ির মধ্যে ছিল, সেগুলো সব তুললাম, তুলে এনে এবার সেগুলো সব জায়গা মতো রাখতে হবে, সেগুলো সব গুছিয়ে রাখছি। ওদিকে ফ্রিজের মধ্যে মাছ ছিল, সেটাও বার করে রাখলাম, কারণ বরফ হয়েছিল। এদিকে রাত মানে সকালবেলায় সবজি টবজি সব কেটে নিয়েছি। রাতের বেলাও কিছু কেটে রেখেছিলাম, ওই পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে করেছিলাম, তাই একটু পুঁই শাকটা ছিল ফ্রিজের মধ্যে অনেকটা জায়গা নিয়ে নেয়, তাই কেটে ঝুড়ির মধ্যে করে ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। ফলটাও কেটে নিয়েছিলাম সকালে। খিদে পেয়ে গেল, বললাম না আমি একটু ভাত খেতে ভালোবাসি, তাই দেখো ভাত আর একটু ভাত একটু থাকে আমার, আগের দিনের ভাত থাকে, সেটা আমি একটু গরম করে নিই আর ডিমের অমলেট দিয়ে ভাতটা সকালের ব্রেকফাস্টটা করছি। তো আমি এই ভাত খাই বলে আমার বকা খেতে হয় খুব, কিন্তু আমার না অন্য কোনো রুটি আমি করি, প্রত্যেক দিন করতে হয়, কিন্তু আমার একদম খেতে ভালো লাগে না। আর দেখো বেলার দিকে আবার আমার বর বাজারে গেছিলো, হাবড়ায় গেছিলো একটু, এবার সেখান থেকে কটা পুঁই শাক আবার লাগাবে বলে আর কটা মাছ নিয়ে এসছে। কী মাছ জানো? পুঁটি মাছ। সেই জন্য আমি আর ওই দিন কাটিনি, ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। হ্যাঁ এদিকে দেখো পুঁই শাক করবো, আর একটু কচু ছিল, নারকেল দিয়ে কচু বাটা করবো বলে কচুটা কুড়িয়ে নিচ্ছি। এদিকে চালটা হাঁড়িতে ধুয়ে রেডি করে রাখছি। আর এদিকে মাছের ডিম আছে, সেই মাছের ডিমটা বড়া করে ঝোল করবে। দেখো আলুগুলো কাটা ছিল না, সেটা কাটছি, পেঁয়াজ কেটে নিলাম। এই মাছের মাথাগুলো সব এই যে ভেজে সব রেডি করে নিতে হবে। মাছের মাথাগুলো ভাজবো, মাছের ডিমটা একটু বেসন আর নুন হলুদ মাখিয়ে নিয়েছি, একটু তেল মাখিয়ে নিয়েছি, নাহলে তো ছেটে না মাছের ডিমগুলো। তাই ওই মাছের ডিমগুলো দিয়ে একটু বড়া করব, বড়া করে আলু দিয়ে ঝোল করব, মাছের মাথা দিয়ে পুঁই শাক করবো, কচু বাটা করব।
এই হচ্ছে আজকের রান্না। মাছের ডিমের বড়াগুলো করে নিচ্ছি। এই মাছের ডিমের বড়া আমি আর আমার বরই খাবো, ছেলে একটাও পাতে নেবে না, জানো না। ওর জন্য আবার আলাদা করে করতে হয়। এই যে রান্না করলাম, এবার ওর জন্য আলাদা করে সিদ্ধ দিতে হবে, আলাদা করে ডাল সিদ্ধ করতে হবে। এই হচ্ছে আমার একটা সমস্যা, সব কিছু খাবে না, তো কি আর করা যাবে, এই সমস্ত কিছু নিয়ে চলতে হবে, তাই তো। তো দেখো মাছের ডিমের বড়াগুলো হয়ে গেছে, এবার মাছের মাথাগুলো ভেজে নেব। ওদিকে আমি বেশিরভাগ সময় শিলে, আমার ছোট্ট একটা শিল আছে, ওই শিলে অল্প অল্প করে মশলা বেটে নিই, কারণ শিলে মশলা বাটাটা টেস্ট হয় ভালো, তোমরা সেটা ভালো করেই জানো। এবার মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। ভেবেছিলাম মাছের মাথা দিয়ে পুঁই শাক করবো, একটা রেসিপি করব, কিন্তু তার হলো না, দেরি হয়ে গেছিলো, ওই জন্য আর আর গরমও লাগছিলো, ওই জন্য আর ইচ্ছে করলো না। ভীষণ রোদ উঠেছিল, তোমাদের বাইরেটা একটু দেখিয়েও দিলাম। তো মাছের মাথাগুলো ভালো করে ভেজে নিই। আর এদিকে দেখো এই কড়াইতেই মাছের ডিমের বড়াটা, বড়ার ঝোলটা বসিয়ে দেবো। ওদিকে মাছের মাথাগুলো ভাজা হচ্ছে। প্রথমে বড়া করে নিয়ে যে যে তেল ছিল সেই তেলের মধ্যেই হচ্ছে মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে এই কড়াইটায়, কারণ বেলা হয়ে গেছে তো, প্রায় ধরো এগারোটা সাড়ে এগারোটা বাজতে চললো। এইবার এই এখন ওই মাছের ডিমের বড়ার ঝোলটা এটার মধ্যে বসিয়ে দেবো। এই কড়াইটা তোমরা দেখে হয়তো ভাবো যে দিদি মনে হয় খুব পিচাস, বা কড়াই টড়াই মাজে না ঠিক মতো। এই কড়াইটা আমার না গো, আমার ভাসুরের। এই কড়াইটা হচ্ছে আমার ভাসুর রান্না করতো, সেই কড়াইটাই আমি এখন রান্না করি। আর হচ্ছে ওই কড়াইটা আমাদের কাঠের উনুনে, যেটা আমি রান্না করছি সেটা হচ্ছে কাঠের উনুনে রান্না হয়। আমাদের কাঠের উনুনের ঘরও আছে, তোমাদের একসময় আমি দেখাবো, তোমরা লেখো যারা যারা দেখতে চাও, আমাদের বাড়িটা আমি ঘুরিয়ে দেখাবো। অনেকটা বড় সড়োই আমাদের বাড়িটা, যেহেতু একটু জমি জায়গা আছে। তো ওই কাঠের উনুনে এই কড়াইটা রান্না করি। বাই চান্স যদি কোনো সময় কাঠে করতে হয় তাই এই কড়াইটাই বেশিরভাগ করি। তো দেখো ওই পুঁই শাকটা বসানোর জন্য আমি একটু পেঁয়াজ, আস্ত গরম মশলা, তেজপাতা সব ভেজে নিলাম। আর এদিকে এখানেও মাছের ডিমের বড়ার ঝোল করব বলে সেটাও ভেজে নিচ্ছি পেঁয়াজ। আর ওদিকে সবজিগুলো, পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিয়ে সবজিগুলো দিয়ে দিলাম। সবজিতে একটু কুমড়ো, আলু, বেগুন আর পেঁপে দিয়েছি। আর সবজি ছিল কিন্তু অনেকটা, তাই সবজি এই পুঁই শাক রান্না করে ছেলে তো মুখেও দেবে না। পাঁচশো গ্রাম পুঁই শাক নিয়ে এসেছিলাম, আমাদের জমিতে নেই পুঁই শাক, আবার লাগিয়েছে নতুন, এইবার কিনে নিয়ে এসেছিলাম। মাছের মাথা দিয়ে পুঁই শাক খেতে ইচ্ছে করছিলো, তাই দেখো এই পুঁই শাক দুদিন বসে খেয়েছি, প্লাস আমার ভাসুরের ছেলের বউকে আবার কিছুটা দিয়ে এসেছি, কারণ কত খাওয়া যায় বলো।
ভাজতে ভাজতে মশলাটা কষাতে কষাতে ওদিকে দেখো আমি মশলাটা কষাতে কষাতে এই সবজিগুলো ভাজতে ভাজতে মশলাও দিয়ে দিচ্ছি একটু আদা জিরে লঙ্কা বাটা। এদিকে মাছের ডিমের বড়ার ঝোলটাও হয়ে গেছে, মানে কষানো হয়ে গেছে। এবার আলুগুলো দিয়ে দিলাম, এবার ডিমগুলোও দিয়ে দেবো। আর মাছের মাথাগুলো এক ফাঁকে ভেঙে নিলাম। এবার পুঁই শাকগুলো দিয়ে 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 মাছের মাথাগুলো দিয়ে একটু ঢেকে দেবো, কারণ একটু জল বেরোবে তো, তারপরে গিয়ে জলটা দেবো। ওদিকে দেখো মাছের ডিমের ঝোলের মধ্যে বড়াগুলোও দিয়ে দিয়েছি, মাঝে এখানে পুঁই শাকের মধ্যে মাছের মাথাটাও দিয়ে দিয়েছি। ঝোলটা মাছের ডিমের বড়ার ঝোলটা টকবক করে ফুটছে। পুঁই শাকের মধ্যে একটু মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টি সাধারণত খাই না, কিন্তু পুঁই শাকটা তো অনেকদিন পর একটুখানি ইচ্ছে করলো খেতে, তাই একটুখানি মিষ্টি দিলাম, যাতে একটু টেস্টটা কী বলবো একটু আরও টেস্টি হয়। মাছের ডিমের বড়ার ঝোল হয়ে গেছে। ওদিকে দেখো কচুটা মিক্সিতে বেটে নিয়েছি, এটা আবার একটু কড়াইতে নেড়ে নেব। ওদিকে পুঁই শাকটাও হয়ে গেছে। প্রায় এখন সাড়ে বারোটা পৌনে একটা বাজে জানো তো। আমার ওই দিন রান্না করতে করতে দেরি হয়েছিল, গরমের মধ্যে না রান্না করতে দেরি হয়ে গেলে ভালো লাগে না, মনে হয় কোনো জন্য কতক্ষণ রান্নাঘর থেকে বেরোবো। ওদিকে ইন্ডাকশানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হতে হতে ওদিকে আমি গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নেব। কচু বাটাটা বসিয়ে দিয়ে এদিকে দেখো ছেলের জন্য, যেহেতু মাছ খাবে না, মাছের ডিমের বড়ার ঝোল খাবে না, ওর জন্য এছাড়া প্রত্যেক দিন ওর জন্য একটা করে ডিম সিদ্ধ দিই। ও ডিম সিদ্ধটা যেহেতু মাছ খেতে চায় না ঠিক মতো, সেই জন্য ডিম সিদ্ধটা।
বিরাট প্রস্তুতির প্রয়োজন।
আর ওদিকে দেখো আমার বর বসে আছে, ভাতটা কিন্তু এখনও হয়নি, ও খাবে বলে খিদে পেয়ে গেছে, চান করে উঠেছে, খিদে পেয়ে গেছে।
দিবারাত্র প্রার্থনার পর মোহাম্মদ স্বপ্নে অনেক কিছু দর্শন করিতে থাকে। জিব্রাইল স্বপ্নে আবির্ভূত হইয়া মোহাম্মদকে বলে যে তিনি সত্যের বার্তাবহ।
যা আছে আগের দিনের একটু টক ছিল সেটাও বার করে নিয়েছি, আমের টক করেছিলাম সেটা ছিল। ওদিকে রান্না বান্না করে গ্যাস ট্যাস সব পরিষ্কার করে বাসন টাসন মেজে ওদিকে সব রেডি, আর ভাতও প্রায় হয়ে গেছে। বসে আছে, বসে বসে মোবাইল দেখছে। ওনাকে খেতে, ও এটা আমি দুপুরবেলা নিয়ে বসছি। এই যে এবার রাতের বেলা, রাতের বেলা একটু ছেলের জন্য আচার করলাম, আমের আচার। আর দেখো কিছু যে বেরিয়েছিল একটু গ্রামের দিকে গেছিলো, সেখান থেকে সবজি দিয়ে দিয়েছিল।
আর এই যে আমের আচার করছি। সবজি বলতে কতগুলো পটল দিয়েছিল, উচ্ছে দিয়েছিল, লাউ দিয়েছিল। আমাদের এখানে গ্রামের দিকে গেলেও বাবার পরিচিত আছে তো আমার বরের, চাষি, কিছু চাষিরা এখানে কাছাকাছি থাকে এবং গেলে তারা ওরকম ব্যাগ ভর্তি করে সবজি দিয়ে দেয়। আর এদিকে দেখো রাতে আমার তিনটে রুটি করতে হয়, এই রুটি করছি। আর এই যে পুঁই শাক মাছের ডিমের বড়ার ঝোল কেউ খাবে না, তাই আবার পটল ভাজা করছি। পটল ভাজা দিয়ে রাত্রিবেলা রুটি দিয়ে দিয়ে দেবো। তো তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের সবাইকে অনুরোধ আমার, তোমরা আমরা চ্যানেল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো বন্ধুরা।